আসসালামু আলাইকুম। Binance Moonbix আমাদেরকে কেন টাকা দিচ্ছে না বা তারা কেন আমাদেরকে এতদিন ফ্রিতে খাটাচ্ছে? সো যারা Binance Moonbix কাজ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি আপনাদের এই কোশ্চেনগুলোর উত্তরে কিন্তু আজকের ভিডিওতে দিব। এছাড়াও আজকের ভিডিওতে কিন্তু আপনারা Binance Moonbix থেকে কবে নাগাদ পেমেন্ট পেতে পারেন সেই বিষয়টা খুব ইজিলি ক্লিয়ার হতে পারবেন। সো আজকের ভিডিওটা কিন্তু একটুকু স্কিপ করবেন না। এছাড়াও Binance Moonbix কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে এবং এই আপডেট নিয়ে কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। সো পুরো ভিডিও কন্টিনিউ করুন এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিন। সো আমরা আছি Binance Moonbix ভিতরে এবং Binance Moonbix কেন আমাদেরকে টাকা দিচ্ছে না বা ফ্রিতে আমাদেরকে কেন এতদিন যাবত খাটাচ্ছে, সো কতদিন যাবত তারা খাটাচ্ছে যদি আমরা সবার আগে একটু লক্ষ্য করি। সো আমরা চলে যাব প্রথমেই Binance Moonbix যে অ্যানাউন্সমেন্ট চ্যানেলে এবং এখানে যাওয়ার পরে আমরা কিন্তু একটু লাস্ট দিকে নামবো এবং দেখবো যে মোটামুটি অক্টোবর মাসে অর্থাৎ 2024 সালের অক্টোবর মাসে কিন্তু Binance Moonbix মার্কেটে এসেছে। এবং এখান থেকে যদি আমি শো ইন চ্যাট করি এবং করলে কিন্তু আপনি দেখতে পাবেন যে Binance Moonbix কিন্তু আগস্টের 23 তারিখে কিন্তু তারা চ্যানেলটা ক্রিয়েট করেছে এবং সেপ্টেম্বরের 18 তারিখ থেকে কিন্তু তারা এখানে পোস্ট করা শুরু করেছে অফিসিয়ালি। তাহলে আপনি ধরতে পারেন যে সেপ্টেম্বর থেকে কিন্তু তারা মোটামুটি তাদের যে কার্যক্রম শুরু করেছে এবং সেপ্টেম্বর, তারপরে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি রানিং, অর্থাৎ প্রায় কিন্তু 4 মাস হয়েছে। সো এখানে কিন্তু 4 মাস কাজ করেই আপনাদের অনেকেরই ধৈর্য শেষ হয়ে গিয়েছে এবং আপনারা অনেকেই বলাবলি করতেছেন বা অনেকেই তো এখানে আশা ছেড়েই দিয়েছেন যে Binance Moonbix কোনোভাবেই লিস্ট হবে না এবং এখান থেকে আপনি কোনো পরিমাণে প্রফিট করতে পারবেন না। যারা জাস্ট ক্রিপ্টো ট্রেডিং করে তারাই কিন্তু এখান থেকে একটা প্রফিট করে নেবে। সো যারা কিন্তু এটা ভাবতেছেন তারা কিন্তু মোটামুটি এটা চিন্তাই করে নিয়েছেন এবং এখান থেকে কিন্তু কোনো রকম তারা কাজ করা বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ এই যে আমি যদি এখানে খেয়াল করি, এখানে কিন্তু লিডার বোর্ডে আপনি দেখতে পাবেন যে বাংলাদেশের কিন্তু অনেকে ছিল, অর্থাৎ আমি যেটা ভাবতেছি যে বাংলাদেশ থেকে মোটামুটি অনেকেই ডিসঅ্যাপয়েন্ট হয়ে গিয়েছেন এবং কাজ করতেছেন না। সো আমি আপনাকে বলবো যে আপনি যদি ডিসঅ্যাপয়েন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, এক সেকেন্ড স্কিপ করবেন না। তাহলে যে আপনার যে এক্সপেকটেশনটা ছিল এখানে, এটা কিন্তু আবার ডাবল থেকে 3 ডাবল হয়ে যেতে পারে এবং আসলেই কিন্তু আপনার পকেট ভরে দিতে পারে Binance Moonbix। So কি হয় পারে আপনি দেখেন, এখানে কিন্তু লিডার বোর্ডে কোনো পরিমাণে বাংলাদেশি আমি দেখতেছি না, অর্থাৎ এখানে কিন্তু ইন্ডিয়ান এবং পাকিস্তানিদের এখন রমরমা ব্যবসা চলতেছে বা তারা কিন্তু খুব ভালো জায়গায় চলে আসছে। সো আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ করেন তারা কিন্তু এর আগের ভিডিও দেখেছেন, অর্থাৎ আমি কিন্তু আরো আগে ভিডিও বানিয়েছিলাম যে সেখানে Binance Moonbix এর র্যাঙ্কিং কিন্তু একজন বাংলাদেশি ছিল, সে কিন্তু এখন আর নাই। অর্থাৎ সে হয়তো বা চিন্তা করেছে যে Binance Moonbix listing হবে না, কাজ বন্ধ করে দিয়েছে। সো দেখেন এটা কিন্তু মাত্র 4 মাস বা 5 মাস মার্কেটে কাজ করতেছে বা মার্কেটে আমাদের সাথে আছে। সো একটা এয়ারড্রপ কিন্তু মোটামুটি 1 বছরের উপরেও থাকে। আপনি যদি ব্লামকে দেখেন, যে আমি যদি একটু মিনিমাইজ করি এবং আমি কিন্তু মোটামুটি এখানে ব্লামেও কাজ করি, এখানে দেখেন আমার কিন্তু 5টা এয়ারড্রপ এখানে মোটামুটি আমার পিন করা আছে এবং আপনি যদি লক্ষ্য করেন আমি কিন্তু 5টা এয়ারড্রপের মধ্যে আমার ইনভেস্টমেন্টও আছে, সবগুলোতে নাই, 5টার মধ্যে 3টার মধ্যে আমার ইনভেস্টমেন্ট আছে। সো যারা ইনভেস্টমেন্ট নিয়ে এয়ারড্রপ থেকে ভালো একটা আয় করতে চান তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। এখানে কিন্তু আমরা আমাদের যে স্ট্র্যাটেজি খাটিয়ে আমরা ইনভেস্টমেন্ট করি আমাদের যেই বিভিন্ন এয়ারড্রপে, সেরকম আপডেট কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা ফ্রিতে কাজ করতে চান তাহলে কিন্তু ফ্রি এয়ারড্রপগুলো কিন্তু এখানে আপডেট দেওয়া হয় এবং কিভাবে ফ্রিতে খুব ভালো একটা প্রফিট করা পসিবল হয় সেটাও কিন্তু আমরা এখানে বলে দিই। সো অবশ্যই ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, অবশ্যই ওখান থেকে জয়েন হয়ে নেবেন। সো দেখেন, আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম যে ব্লাম কিন্তু মোটামুটি মার্কেটে ভালো সময় ধরে মার্কেটে আছে, অর্থাৎ প্রায় 1 বছর ধরে তারা মার্কেটে আছে এবং মার্কেটে থাকার পরে তারা কিন্তু এখনো লিস্টিং এ যায় না এবং তারা কিন্তু সিজন 2 শুরু করে দিয়েছে। মানে তারা বলতে গেলে সিজন 1 এর যে এয়ারড্রপ সেটা না দিয়ে তারা সিজন 2 শুরু করে দিয়েছে। সো সেটা আলাদা টপিক, সেই টপিক নিয়ে অবশ্যই ভিডিও আসতেছে। সো আজকে যে বিষয়টা আমি আপনাদের যেটা বোঝাতে চেয়েছি যে Binance Moonbix কিন্তু মোটামুটি 4 মাস হয়েছে, ব্লাম মোটামুটি 1 বছর হয়ে গেছে, তারপরে কিন্তু সিজন 2 আসছে। সো যেহেতু এটা 4 মাস হয়েছে, আপনাদের কিন্তু একটু পরিমাণে হলেও ধৈর্য বাড়াতে হবে। অর্থাৎ আপনি যদি এখান থেকে একটা ভালো পরিমাণে প্রফিট করতে চান তাহলে কিন্তু আপনার এখানে ধৈর্য থাকা অবশ্যই জরুরি। সো দেখেন, আমারও কিন্তু একটা পর্যায়ে ধৈর্য শেষ হয়ে গিয়েছিল, অর্থাৎ আমি কিন্তু এখানে প্রায় 3 লাখের পরে এখানে আর কোনো কয়েন মাইনিং করি নাই বা আমি এখান থেকে আর্ন করি নাই। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, যারা চিন্তা করে যে যারা ইউটিউবাররাই অনেক বেশি আর্ন করে এবং ইউটিউবাররাই বিভিন্ন প্রজেক্ট শেয়ার করে রেফার লিঙ্কে জয়েন করে তারাই বেশি প্রফিট করে। সো আমি কিন্তু আপনাদের এখানে দেখাই দিই, আমি যদি ফ্রেন্ডে যাই, এখানে কিন্তু আমি মোটামুটি 139টা রেফার করেছি এবং এখানে কিন্তু 139টার আগেই কিন্তু আমার প্রায় 50,000 কয়েন, আপনি দেখতে পাচ্ছেন পাশে কিন্তু লেখা যে কয়েন আর্ন 50,000, এটা কিন্তু আর আগেই হয়েছে। সো এই 50,000-এর পরে কিন্তু আমার আরো অনেক বেশি রেফার হয়েছে, সেগুলো কিন্তু অ্যাড হয় নাই, ইন ফিউচার হবেও না। অর্থাৎ এরা কিন্তু লিমিট করে দিয়েছে যে 50,000 পর্যন্ত আমি রেফার বোনাস পাবো। এবং এইখানে যে 3 লাখ কয়েন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 2.5 লাখ কয়েন আমি নিজে এখানে যে গেমগুলো আছে গেমগুলো খেলে আমি আর্ন করেছি। সো আপনি বুঝতে পারতেছেন এটা কিন্তু একটা হিউজ প্রজেক্ট এবং এই প্রজেক্টটা কিন্তু তারা কোনোভাবেই পাবলিকলি বলতেছে না যে তারা মার্কেটে লিস্টিং করবে বা তারা মার্কেটে নিয়ে আসবে। সো আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে যান ওদের এবং ওদের দেখবেন যে মাত্র 5 মিলিয়ন, এটা কিন্তু মাত্র বলাটার কারণ আছে, কারণ এটা কিন্তু বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। সো এই প্রজেক্টটি কিন্তু 500 মিলিয়ন যদি মেম্বার থাকে খুবই স্বাভাবিক, কারণ এটা বাইন্যান্সের নিজস্ব, অর্থাৎ বাইন্যান্স এক্সচেঞ্জ নিজে এই প্রজেক্টটাকে চালাচ্ছে। আপনি যদি বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট দেখেন, বিএনবি, আজকে বিএনবি $700 চলে গেছে। সো আপনার অবশ্যই বাইন্যান্স মুনবিক্সে টাইম দেওয়া দরকার। এবং যে আপডেটটা আসছে, আমি যদি আপডেটটা আপনাকে বলে দিই, আপডেটটা সেম একটা ক্যাম্পেইন আসছে বাইন্যান্সের, যেখানে আপনার একটা ট্রেড করলে আপনি মোটামুটি 10 USDT পাবেন। অর্থাৎ আপনি যদি নতুন ইউজার হন বাইন্যান্সে, তাহলে অবশ্যই যদি $100 ট্রেড করেন অর্থাৎ বা কোনো কয়েন বাই সেল করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে 10 USDT বা USDTC একই কথা দুটাই পেয়ে যাবেন। এবং আরেকটা হচ্ছে আপনি এখানে যদি রেফার করতে পারেন, রেফার করে আর্ন করতে পারবেন এবং ওদের যে কমিউনিটি আছে ওগুলোতে জয়েন করে আর্ন করতে পারবেন। সেটা মেজর কোনো কিছু না, মোটামুটি যাদের বাইন্যান্সের ডলার আছে তারা মূলত এইগুলো অবশ্যই করবেন। এবং এখানে কিন্তু প্রতিনিয়তই আমাদের যে ক্যাম্পেইনগুলো আসতেছে। সো আপনার এখন কি করা উচিত, আপনার এখন Binance Moonbix কবে টাকা দেবে এটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো, কিন্তু তার আগে আপনার এখন কি করা উচিত, আপনার এখন উচিত এখান থেকে যত পরিমাণে এখান থেকে গেমগুলো প্লে করা। সো আমি আপনার সামনে একটা গেম খেলি, দেখেন এখান থেকে আপনি যত বেশি পরিমাণে কয়েন আর্ন করতে পারবেন, আপনি কিন্তু Binance Moonbix থেকে তত বেশি পরিমাণে প্রফিট করার পসিবিলিটি বেশি। অর্থাৎ এই সময়টা কিন্তু আপনি মনে করেন যে আপনার জন্য মুখ্য সময়, কারণ এখন কিন্তু ম্যাক্সিমাম লোক Binance Moonbixকে বলতেছে যে এটা একটা ফাউল প্রজেক্ট, এটা কোনোভাবে লিস্টিং হবে না, এখানে তারা কাজ করা লিটারেলি বন্ধ করে দিয়েছে। সো আমি বলতে চাই যারা আমার কমিউনিটি আছেন তারা এখানে অনেক বেশি টাইম দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ক্রিপ্টোকারেন্সি এটা কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই আপনার করতে হবে। সো আপনি এখানে কি করবেন, ডেলি অ্যাটলিস্ট 15 থেকে 20 মিনিট হলো টাইম দিবেন, বা তাও যদি না পারেন কোনো সমস্যা নেই, অ্যাটলিস্ট 5 থেকে 10 মিনিট টাইম দিবেন এবং ডেলি কিছুটা হলো গেম খেলে এখান থেকে আপনি পয়েন্টটা আর্ন করার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আপনি এখান থেকে একটা ভালো প্রফিট করার পসিবিলিটি অনেকটা বেড়ে যাবে। সো অবশ্যই এখান থেকে এই যে গেমগুলো খেলবেন এবং গেমগুলো খেলে এখান থেকে ভালো একটা কয়েন আর্ন করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি ট্রাই করবেন যে লিডার বোর্ডে দেখেন প্রায় 28 লাখ পর্যন্ত আছে, আপনি চেষ্টা করবেন অ্যাটলিস্ট 20 লাখের উপরে আপনার কয়েন রাখতে, কারণ রাইট now যেহেতু 28 লাখ আছে, আপনি যদি 20 লাখের উপরে যেতে পারেন, আহামরি একটু না, একটু কষ্ট করতে হবে, আপনার অনেক বেশি কষ্ট করতে হবে এরকম না, একটু কষ্ট করে আপনি যদি 20 লাখে আসতে পারেন, আপনি ইন ফিউচার কিন্তু মোটামুটি একটা ভালো প্রফিট পাবেন। এবং এটা মোটামুটি লিস্টিং হবে আপনি ধরে রাখেন যে 8 থেকে 12 মাসের মধ্যে, অর্থাৎ একটু টাইম নিতে পারে। সেটা অন্যান্য প্রজেক্টের মতো যে 6-7 মাসের লিস্টিং হয়ে যাবে এরকম না, অর্থাৎ 8 মাসের পর, অর্থাৎ 8 থেকে 12 মাস, অর্থাৎ তারা কিন্তু মোটামুটি 1 বছর টাইম নিতে পারে, বা হতে পারে তারা কিন্তু 6 থেকে 7 মাসের মাথাও লিস্টিং হতে পারে। সো এটা কিন্তু খুব দ্রুতই আপডেট পেয়ে যাবেন এবং এই আপডেটগুলো কিন্তু সবার আগে পেয়ে যাবেন। এবং এই আপডেটগুলো কিন্তু সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে থাকবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং এখান থেকে কিন্তু একটা ভালো ইনকাম করার পসিবিলিটি আছে, আমি আপনাদের কিন্তু বারবারই বলতেছি। সো অবশ্যই এখানে কাজ করবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওর কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।